বিচারপতি তোমার বিচার করবে কে? আজ জেগেছে এই জনতা। হ্যাঁ ভাই, স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলাপাতায় যে শুয়ে আছে ইনি সেই মহান ব্যক্তি বিচারপতি শামসুদ্দিন মানিক, যাকে আমরা আদর করে কালামানিকও বলে থাকি। এই সেই কালামানিক যে হাজার হাজার জামাত ইসলামের নিরপরাধ কর্মীকে ফাঁসিতে ঝুলিয়েছিল। এই সেই বিচারপতি শামসুদ্দিন মানিক, যিনি একজন ট্রাফিক পুলিশকে সারা দিন ঘন্টার পর ঘন্টা রাস্তার মাঝে জনসম্মুখে কান ধরিয়ে দাঁড় করিয়ে রেখেছিল। কি অপরাধ ছিল তার জানেন? ওই ট্রাফিক পুলিশ এই বিচারপতিকে সালাম দেয়নি অথবা স্যালুট দেয়নি। এই সেই কালো মানিক, যিনি কয়েকদিন আগে এক টকশোতে এক উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। এই সেই বিচারপতি মানিক, যিনি গণকমিশন তৈরি করেছিল আলেম ওলামাদের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, যাতে করে আলেমদের নামের পূর্বে জঙ্গি ট্যাগ বসানো যায় এবং ভারতের কাছে হতে চেয়েছিল খুব প্রিয় পাত্র। এই সেই বিচারপতি শামসুদ্দিন মানিক, যিনি কয়েকদিন আগে টকশোতে এক উপস্থাপকের সাথে বাজে ব্যবহার করেছিল, কেন তাকে জাস্টিস অথবা বিচারপতি বলা হয় নাই? জবাবে উপস্থাপক বলেছিল যে আপনি একজন সাবেক বিচারপতি, সুতরাং আপনার নামের পূর্বে বিচারপতি অথবা জাস্টিস বলা এটা আমার জন্য জরুরি নয়। অত্যন্ত দাম্ভিক এই বিচারপতির হাতে এখন গরুর রশি। হাজার হাজার নিরপরাধ মানুষকে, আলেমদেরকে গরুর রশি পরিয়ে যিনি আদালতে হাজির করতেন, আজকে বর্ডারে বিএসএফের হাতে ধরা পড়েছে। শুধু তাই নয়, তার সাথে ছিল প্রায় 70 থেকে 80 লক্ষ টাকা, যা ইতিমধ্যে ছিনতাইকারীরা ছিনতাই করে নিয়েছে। আফসোস, ভাগ্যের কত নির্মম পরিহাস। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জালেমদের পছন্দ করি না। যারা অন্যায়ভাবে নিরপরাধ মানুষের উপর জুলুম করে বিচার করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিনটা ভাগে বিভক্ত করি, হয়তো সে জালেম, নয়তো সে ফাসেক, নয়তো সে কাফের। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের নোংরা চরিত্রের মানুষ থেকে আমাদের নসিহা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।